আমাদের সবাইকে নিয়ে গাইজ, আমার ভাল লাগতেছে।
কিছু বলবা? কারে আমারে কি ভাল লাগতেছে?
হ্যাঁ, আমার অনেক ভাল লাগছে।
আমারে আলহামদুলিল্লাহ ভাল লাগতেছে।
হ্যাঁ, খুব ভাল লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আমার জন্য ভাল লাগতেছে, এটাই চাইতেছি। একটু হাসি
No, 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 no.
কিরে চলে যায় কে?
ভিডিও করতেছো?
তোর এ কান্দে তোর কাম সুন্দর করে।
না না না।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ঈদের দ্বিতীয় দিন এসেছি যমুনা নদীর তীরে ঘুরতে। সব বন্ধু বান্ধব মিলে যমুনা নদীর তীরে ঘুরতে এসেছি। দেখাবো কিভাবে আমরা ঘুর আমি একটা জিনিস চিন্তা করতেছি, দেখ ওই জায়গা সবাই বারে কি সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
দোস্ত, সামনে একটা ভিডিও ভিডিও
তুই যে ফেসবুক দিলি না, তোর এই ফেসবুক ট্রেলার হিসেবে আগে লাগাই দিন, যাতে তোর ফেসটা দেওয়ার সময় ভিডিওটা ক্লিক করে। আমার ক্যামেরা খারাপ হলে কি হবো, কিন্তু এডিট আমার হাতে দেওয়া থাকবো না, এডিট করে পাঠাই দিন, বুঝ নাই? বাকি আছে কিরা দেই তো, সব জায়গায় ভিডিও করে আমি নিজে থাকি না। আমরা কেউ মোবাইল ইউজ করে না, ঠিক আছে? এখন যখন আমি কইছি আমি একটা ব্লগ বানাবো, তখনই মানে কি জিহাদ মানে কি পাগল হয়ে গেছে যে ও ব্লগ বানাবো, আমি কেন ব্লগ বানাবো না?
হ্যাঁ তাই তো।
আচ্ছা যা, তুমি জিহাদের কিছু কইবে না, আমি কই দেবো।
এই জিহাদ ব্লক বানানো বন্ধ কর,
বন্ধ করবার কবে ওর অবস্থা খারাপ হয়ে যাবো। এই যে দুটো হলো টাকা নিয়ে না ঝগড়া করতেছে, কার জানি টাকা কম পড়ছে, দেখছাস? এই যে এই যে এটা হলো কঠিন বেদব, এটা নাগাল বেদবি নাই, বুঝে নাই?
কান্না গাল কান্না গাল তাইলে
আমি তোমার কোন একটু মানে কি যে দুইটা ঝগড়া করতেছে ওই দুইটার কান্দে এ কান্দে সর, কাম সুন্দর করে
না না আমি না, আমি কিভাবে
এ নামে পড়ছে, কান্দে সর।
কিপটা মানুষ আর কান।
তোরা এনে যে কটা আসাস ব্যাগটি নিবার পড় ঠিক নইলে কান্দে সর, কিরা কান্দে সরবি?
আমাদের কিছু বেডি বান্ধবী আছে, সব কটা নিয়ে আইছি সরে।
দেখি আমি হলো বেড়া, বুঝছেন?
এদের হলো বেডা,
ওকে বেডি।
আমিও বেডা, আমি তো কই নেই। দোস্ত কিছু কইবা না?
আমি কিছু কম আমার মনে কর এখানে না থাক,
কি বলো? বলো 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 বলো,
বাজে কিছু বলতে চাই না আমি।
শুভ শুভ কি করতেছিস? আমাদের সবাইকে নিয়ে গাইজ আমার ভাল লাগতেছে
কিছু বলবা? কারে? আমারে?
না, এই জায়গা আসার পরে ভালো লাগতেছে সেটা।
নাইলে ও আব্বা, আমি ভাবছি আমারই নাকি, আগের তা তো বলবি।
মন্দিরা কই মোবাইল কো বুঝু দে ওরে ছবি তোলার জন্য।
আর কারবার লাগতেছে? আমাদের বান্ধবী
কে কে
দুলাভাই আছে না সাথে?
ওই যে পিছনে।
দুলাভাই আছে সাথে, দুলাভাইয়ের দেখা মানে বিশ্বাস করে
এই আমি এই দেখ আমরা I am বিশ্বাস।
কিছু বলো, কি ভাল লাগতেছে আমারে?
হ্যাঁ আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ আমাকে,
ও ভাবছে আমার কথা বলবো যে ভাল লাগতেছে, কেউ কিছু বলো না।
না না আমাকে আমাকে
কি রে, আমি কে দিই আছে তো আমি প্রথমে টিকটকারদের সাথে পরিচয় করেছি। এই যারা টিকটকার, একদম পুরানো পুরানো টিকটকার এরা, এরা জেনে যায়, ঠিক আছে? মানে মানে দোকান নিয়েছি পাগল, বুঝতে হইব তো।
ভাই ফটো তুলবো আমি কি না এই জায়গা, আমার সাথে ফটো তুলিস না কে? আর দুটা ফটো তুলতো।
দাঁড়া আইছে তোরা কে আগে না আমার ব্যাক ক্যামেরা ভালো না।
হুম, আরে ভাই ব্যাক ক্যামেরা তো ফটো তুল যাতে সবাই দেখে, তার ব্যাক ক্যামেরা কেউ দেখবো। গুড, এত সাব্বাস। দোস্ত কি অবস্থা, ভালো আছো?
ইয়াচ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আমার জন্য ভালো লাগতেছে, এটাই চাইতেছি আমি।
আপনার না এই ঘোরাঘুরি সময়টাকে
কারে? ও বিষয়টা হলো কি, মানে কি এখানে যারা আমরা এক জায়গায় হয়েছি সব হলো ফ্রেন্ড সার্কেল, আর আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল এখানে আছে, আবার কিছু ফ্রেন্ড সার্কেল এখানে আসতে পারে নাই, কারণ ওদের অনেক কাজের চাপ আছে, হয়তো কোনো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে, কেউ বিয়ে করছে, তারা আসতে পারে নাই কে। আর যারা মনে করেন সময় বাই করতে পারছে তারা এখানে আসছে। জামবাই যে আমাদের আহাত বন্ধু, তার কিন্তু সে কিন্তু দোকান করে, কিন্তু দোকান করার পরেও সে দোকান অফ করে রাখে, ঈদের মধ্যে দোকান অফ করে রাখে আমাদের সাথে দেখা করতে এসে। একজন হাজবেন্ড নিয়ে আসছে, সে কিন্তু তার মনে ইচ্ছা আসলে দেখে সে কিন্তু আমাদের সাথে এক জায়গায় হতে পারছে। আর কিছু কিছু ফ্রেন্ড সার্কেল মানে কি ওরা কখনোই আমাদের সাথে আসে না, কখনোই তাদেরকে আমরা পাই না কোনো অনুষ্ঠানে। কি ভাগ্না কই যাও?
ওর ফোনের ওনে উবাকে তুই তুই ছবি তোর এরকম আছে, এই ওই ওই
ওই জায়গা মডেল এ কেউ আমার ফেস দেখাইতেছে না। আচ্ছা না দিলে যাও, সমস্যা নাই। হুম, উনি একটা এই দাও, একটু হাসি।
পাগল হয়ে গেছে গা। একবারে রাস্তা
কিরে চলে যায় কে?
ভিডিও করতেছো?
জাগান জাগাইছে ওগুলি ভিজা যাবো কবার কি।
এই যে দেখ দিচ্ছি নাকি দেখ।
কি ময়লা।
আল্লাহ, আমার এই ব্লগটা জানি দুই মিলিয়ন ভিউ হয় এই মেয়েটার কারণে।
ওই ওই জায়গা দাঁড়া, ওই জায়গা যাই না, ওই সবাই।
তোর ফেস খাও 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 না খাও।
Sabes que yo la quiero pa' mí nada más, pa' mí nada más, pa' mí nada más, pa' mí nada más.
আর আমি যত কথা বলি, ঠিক আছে, ভালো না বুঝলি।
Sabe que yo la quiero pa' mí nada más. Paso la noche pensando en ti, recordando cómo te lo di. Mami, sabes que yo soy el king, come on baby, ven, dime que sí. Y yo sé que tú dices que tú tienes gato, pero ¿por qué me andas mirando hace rato?
দ আমার মুখ দেখা। দ আমার
এর ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, সন্ধ্যা লেগে গেছে।
এই যে সাইনুর ছিল না, মন খারাপ করছে সবাই। দাঁড়াও না, তারপরে তো কি মিজান না না, আমার ফোনই তো দেওয়ার সুযোগ পাইতেছে না।
এখন আমরা সবাই মিলে কই যাবো? বাড়িতে চলে যাবো। এখন আর থাকার আমাদের কোনো টাইম নাই, চলে যাবো এখনই।
নাই বুঝছো কেন?
তোমরা কি করতেছো এখানে?
ভিডিও করে নাই, খারা খারা,
বাড়ি যাবি না?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কয়টা বাজে জানো?
কারো রাই খাইলাম না। ওই ওই সবাই বসে বসে, না না সাইডে বয়। কি হয়েছে?
এই আয়ুব, এটা বাদ দে।